হ্যাঁ, ফিরদৌস দা, সিবিআই কেন কাস্টাডিতে এখনো নেয়নি এই যারা টেন্টেড ক্যান্ডিডেট?
একদম একদমই একদম তাদের নেওয়া উচিত ছিল প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে।
সেটা কবে কোর্টে মেনশন করছেন?
এই নতুন যখন ভ্যাকেশনের পরে কোর্ট খুললে, রেগুলার কোর্ট খুললেই আমরা এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন যাতে দ্রুততার সঙ্গে শুনানি হয় তার জন্য।
সেটা তো সুপ্রিম কোর্টে, সেটা তো সুপ্রিম কোর্টে, কিন্তু আমি বলছি সেখানেও কি উঠবে যে সিবিআই এই টেন্টেড মানে জালিয়াতি করে যারা চাকরি পেয়েছে তাদের কেন কাস্টাডিতে নেয়নি, সেই প্রশ্নটা কি আপনারা করছেন?
একদমই একদমই একদমই। হ্যাঁ, তাদের তাদের মানে সেটা যদিও সেখানে বলা আছে প্রয়োজনে, ফলে এই যে প্রয়োজনটা হয়েছে কি হয়নি সেটা সিবিআই এক্সপ্লেন করবে।
সেটা আপনারা সিবিআই কেও বোধহয় পার্টি করেছেন, তাই তো?
অবশ্যই আমরা আমরা সেই জন্য সিবিআই কে পার্টিও করেছি।
মানে কন্টেম্পটে সিবিআই ও পার্টি হয়েছে, তাই তো?
তো সিবিআই কন্টেমনার, সিবিআই
মানে কন্টেম্পটে সিবিআই কেও পার্টি করার পেছনে কারণ এইটা, তাই তো?
একদমই একদমই।
ঠিক আছে।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে একটা আইনগত ব্যাপার, খুব ইম্পর্ট্যান্ট ইভেন্ট আমার মনে হয়েছে আর সন্ময় স্পিক্সের দর্শকদের জানানো দরকার যে শেষ পর্যন্ত চাকরি দুর্নীতিতে যারা আইনজীবী মামলা লড়ছেন তারা সিবিআইকে কন্টেম্পট অ্যাপ্লিকেশনে পার্টি করে দিয়েছেন। কন্টেম্পট অ্যাপ্লিকেশন আপনারা জানেন, কন্টেম্পট পিটিশন যেটা আদালত অবমাননা করেছে এই রাজ্য সরকার। একাধিক ডিএ সংক্রান্ত ব্যাপারে এই সরকার সরকারি কর্মচারীদের সঙ্গে প্রতারণা করেছে, জালিয়াতি করেছে। সরকারি কর্মচারীদের অধিকারের হক ডিএটা না দিয়ে সরকার বা সুপ্রিম কোর্টে জাস্টিস কারোলের বেঞ্চ, জাস্টিস সঞ্জয় নাথের বেঞ্চে রায় দিয়েছেন, সেটাকে মান্যতা দেয়নি। সে তার বিরুদ্ধে শেষ পর্যন্ত কন্টেম্পট একটা পিটিশন হয়েছে এবং কন্টেম্পট মামলাও হচ্ছে সুপ্রিম কোর্টে। 14 তারিখ সুপ্রিম কোর্ট খুলছে। এটা হলো একটা দিক। স্কুল শিক্ষা দুর্নীতিতেও 25,753 জন চাকরি যাওয়ার পর যে নতুন চাকরির বিজ্ঞপ্তি হয়েছে, সেই চাকরির বিজ্ঞপ্তিতেও শেষ পর্যন্ত আবার একটা কন্টেম্পট কেস হতে চলেছে 14 তারিখ কোর্ট খুললেই, এবং তাতে পার্টি করা হয়েছে সরাসরি সিবিআইকে পার্টি করে দেওয়া হয়েছে। সম্ভবত এই মামলাটা হয়েও গেছে। আমি সরাসরি এই বিষয়টা নিয়ে আইনজীবী ফিরদৌস শামীমের কাছে গিয়েছিলাম গতকাল। আপনারা জানেন কলকাতা হাইকোর্টে জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে যারা চুরি করে, জালিয়াতি করে, চুরি নয়, যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূল নেতাদের লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের ব্যাপারে কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে না, কোনোভাবেই কিছুতেই এদের এই নতুন চাকরির পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। সরকার কলকাতা রাজ্য সরকার নবান্ন থেকে চেষ্টা করেছেন যাতে একটা স্থগিতাদেশ, স্টে অর্ডার, কিন্তু সেটাকেও রিজেক্ট করা হয়েছে। একটা জায়গায় ধরা পড়ে গেছে রাজ্য সরকার। এবার বাকি জিনিসগুলো এজ রিল্যাক্সেশন থেকে শুরু করে একাধিক বিষয় রয়েছে, যে বিষয়টাগুলোতে রাজ্য সরকার কিন্তু ফেঁসে রয়েছে এবং এই ফাঁস গলা থেকে মুক্ত হবে না, কারণ ইতিমধ্যে তার একটা মামলা আবার হতে চলেছে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে, এবং সরকারকে সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে, কোটি কোটি টাকা খরচা করতে হবে আইনজীবীদের পেছনে, আইনি প্রসেসের পেছনে, মানে যেটা একটা মামলা করতে গেলে যে খরচাটা লাগে সেটার জন্য। আমি আজকে সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে আপনাদের শোনানোর জন্য কথা বলছিলাম যে আমরা পরিষ্কার ফিরদৌস বললেন যে আমরা সিবিআইকেও এই আদালত অবমাননায় পার্টি করেছি। তো আমি জিজ্ঞেস করলাম যে হঠাৎ সিবিআইকে করলেন কেন? রাজ্য সরকার স্কুল শিক্ষা দুর্নীতি করছে, স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি করেছে, নতুন যে চাকরি নিয়োগ পরীক্ষা সেখানেও যে জালিয়াতি করছে সেটা নবান্ন করছে, শিক্ষা দফতর করছে, বিকাশ ভবন করছে, তা হঠাৎ আপনার সিবিআইকে পার্টি করলেন কেন? পরিষ্কার ফিরদৌস আমাকে বললেন যে কি যে কারণে সিবিআইকে পার্টি করেছি সেটা হচ্ছে যে যারা অযোগ্য, যারা টেন্টেড, তাদের কাছ থেকে টাকা, কিভাবে তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তার জন্য প্রয়োজনে সিবিআই তাদের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে পারে, সেই ধরনের কোর্টের অর্ডার ছিল, সেটাকে কেন সিবিআই এখনও মানেনি? একদিকে দেখুন, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, যারা তৃণমূল নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়া, তাদের চাকরি থেকে টাকা ফেরত নেওয়ার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, সেটা রাজ্য সরকার এখনও মানেনি এবং রাজ্য সরকার তাদের আবার নতুন করে চাকরিতে ঢোকানোর চেষ্টা করছে। ফলত সেই নিয়ে আদালত অবমাননা নোটিশ এবং তাতে ফেঁসে যাবে সরকার, সরকারকে এখান থেকে আর পালাতে পারবে না। কিন্তু তার সঙ্গে গোদের ওপর বিস্ফোরা, যে যে আদালত অবমাননা স্কুল শিক্ষা চাকরির ব্যাপারে যে 2016-র বিধিটাকে কেন মানছেন না সেটা নিয়ে এবং অমান্য করছেন, এবং সুপ্রিম কোর্টে যে রায়, সেই রায় 3 এপ্রিল 17 এপ্রিল সেই রায়কে অমান্য করছেন, সেইটা নিয়ে যে মামলাটা হচ্ছে সেই মামলাতেও শেষ পর্যন্ত কন্টেম্পট একটা কেস হয়েছে যাতে সিবিআইকে পার্টি করা হয়েছে। এই অ্যাঙ্গেলটা আমরা অনেকেই জানতাম না, আমি গতকাল জানলাম, আমার মনে হলো সেটা সন্ময় স্পিক্সের দর্শকদের শোনানো দরকার। যে কারণে সিবিআইকে পার্টি করে রাখা হলো, সিবিআইকে গিয়ে কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলতে হবে যে আমরা কেন যারা জালিয়াতি করে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের কেন এখনও কাস্টাডিতে নিইনি, অথবা আমি নেব, কাল বাদে পরশু নেব, সেখানে একটা সিবিআইকে শেষ পর্যন্ত বলতে হবে। সিবিআইকে কিন্তু চাপে ফেললো এই কন্টেম্পট কেস যেটা সুপ্রিম কোর্টে যাচ্ছে, মনে রাখবেন হাইকোর্ট নয়, সেটা সুপ্রিম কোর্টে। এই বিষয় নিয়ে খুললাম খুললা পুরো বিষয়টা স্পষ্ট করলেন আইনজীবী ফিরদৌস শামীম। শুনুন।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি, বারবার আপনার কাছে ফিরে আসতে হচ্ছে। আজকে দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্কুল সার্ভিস কমিশনে সওয়াল করলেন যারা চাকরি চলে গেছে টেন্টেডদের হয়ে। তো রাজ্য সরকারের পলিসি হচ্ছে চোরেদের হয়ে সওয়াল করা এবং আইনজীবীদের ডিপ্লয় করা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে গাছতলায় দাঁড়িয়ে দেখছিলাম বাইট দিচ্ছেন যে একজন লোক কতবার শাস্তি পাবে, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা বললেন। টেন্টেড যারা তাদের তো টাকা ফেরত দেওয়ার জন্য সার্কুলার হয়ে কোর্টের অর্ডার হয়ে গেছে, টেন্টেড যারা তাদের তো চাকরি থেকে টার্মিনেশন হয়ে গেছে, তাহলে সেই টেন্টেডদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না কেন? প্রশ্ন তুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একটু যদি এই বিষয়টা আপনার অ্যাঙ্গেল থেকে আপনি কিভাবে দেখছেন যদি একটু ব্যাখ্যা করেন ভালো হয়।
দেখুন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ টেন্টেড ক্যান্ডিডেটদের সুদ সহ টাকা ফেরত দিতে বলেছে। তার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টও টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতের কথা বলেছেন।
তারপরে সেই টেন্টেড ক্যান্ডিডেটদেরই কোনো প্রকার প্রহিবিশন না রেখেই একটি অ্যাডভার্টাইজমেন্ট ফ্লোট করা হলো। কোনো প্রকার প্রহিবিটরি, কোনো প্রকার একটি লাইনও আপনি খুঁজে পাবেন না যে টেন্টেড ক্যান্ডিডেটরা তারা পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবেন না বলে। উল্টে আজকে এসএসসির পক্ষ থেকে এসে গলা ফাটানো হচ্ছে এই বলে যে টেন্টেড ক্যান্ডিডেটরা তারা কতবার শাস্তি পাবেন। আচ্ছা, টেন্টেড ক্যান্ডিডেটদের প্রতি এত আপনাদের মোহ কেন? আমার সিম্পল প্রশ্ন যে টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসবে কি বসবে না, এইটা নিয়ে এসএসসি এত চিন্তিত কেন? সুপ্রিম কোর্ট যেখানে বলছে যে এদের কাছ থেকে টাকা ফেরত নাও, কলকাতা হাইকোর্ট সিবিআই কে নির্দেশ দিয়েছে প্রয়োজনে এদেরকে কাস্টডিতে নিয়ে তদন্ত করতে পারো। আর তাদের প্রতি এত মোহ, এত ভালোবাসা এসএসসি এবং রাজ্য সরকারের কেন? আমার সেই প্রশ্ন থাকলো। একদিকে তারা টাকা ফেরত নিচ্ছেন না, টাকা ফেরত নেওয়ার জন্য কোনো প্রকার পদক্ষেপ করছেন না, সুপ্রিম কোর্টের সামনে এখন কন্টেম্পট অ্যাপ্লিকেশন পেন্ডিং, যে কোনো সময় সেই কন্টেম্পটের শুনানি হতে পারে। এই অবস্থায় দাঁড়িয়ে আপনারা উল্টে তাদেরকেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে দিয়ে তাদেরকেই প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর দিয়ে তাদেরকেই আবার চাকরির বন্দোবস্ত করছিলেন। আজকে মহামান্য বিচারপতি যথার্থ প্রশ্ন করেছেন যে যদি তাদেরকে তর্কের খাতিরে টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে বসতেও দিতে হয়, তাহলে তাদের প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারও দিতে হয়। তাহলে তারাই যদি আবার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে 10 নম্বর এক্সট্রা নাম্বার নিয়ে তারাই যদি আবার নিয়োগ পায়, তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়ার মানে কি? তাহলে তো সুপ্রিম কোর্ট বলতেই পারতো যে যারা নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো নিয়োগ প্রক্রিয়া থেকে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, তারাই আবার নতুন করে থেকে যাবে। এটা তো বলেননি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নির্দিষ্ট নির্দেশ দিয়েছেন যে টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরত দিতে হবে, এন ব্লক বাতিল, অর্থাৎ পুরো সিলেকশন প্রসেসটাই বাতিল হয়ে গেছে। কাদের রিল্যাক্সেশন দেবেন সেটাও বলেছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মোতাবেক অন্ততপক্ষে রাজ্য সরকারের বলা উচিত ছিল, এসএসসির বলা উচিত ছিল যে কোনোভাবেই যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা অংশগ্রহণ করতে পারবে না নতুন নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু তারা উল্টে আজকে গলা ফাটালো, শুধু গলা ফাটালো না, যখন গলা ফাটানোর পরে রায় হয়ে গেল, রায় হয়ে যাওয়ার পরে আবার এসএসসি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে স্থগিতাদেশ চাওয়া হলো। তারা বলল যে এই রায় তো হয়ে গেল, কিন্তু আমরা কিছুদিনের জন্য স্থগিতাদেশ চাই। অর্থাৎ তারা যে রায় হয়ে যাওয়ার পরেও, অর্থাৎ যখন মহামান্য আদালত তাদের চোখ খুলে দিল, তারপরেও তারা বলছে না না, আমরা চোখ খুলে নয়, আমরা চোখ বন্ধ করেই থাকতে চাই। কাদের জন্য? ওই টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য। কারণ টেন্টেড ক্যান্ডিডেটদের প্রতি তাদের অসীম ভালোবাসা রয়েছে। এই অসীম ভালোবাসার কারণটা কি, এইটা সিবিআই কে খুঁজে বের করতে হবে।
আপনার কি মনে হয় যে মানে হাইকোর্টের যে রায়টা হলো, এরপর কি সিবিআই তাদের কাস্টাডিতে নিয়ে কেন জিজ্ঞাসাবাদ করেনি, সেই বিষয়টা নিয়ে আপনারা এবার জোরদার সওয়াল করবেন?
অবভিয়াসলি আমরা যেহেতু কলকাতা হাইকোর্ট প্রথমে রায় দিয়েছিল, সেই রায়টি কিছুটা অংশ মডিফাই করে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়কে আপহেল্ড করেছেন এবং সেখানে নির্দিষ্টভাবে কিছু কথা বলা ছিল।
হুম হুম
কলকাতা হাইকোর্টের রায়ে দেখবেন নির্দিষ্টভাবে বলা আছে তাদেরকে প্রয়োজনে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করবে, দ্বিতীয় হচ্ছে তাদের কাছ থেকে টাকা ফেরত নেবে।
না, আমি সিবিআই কেন কাস্টাডি, হ্যাঁ ফিরদৌস দা, সিবিআই কেন কাস্টাডিতে এখনো নেয়নি এই যারা টেন্টেড ক্যান্ডিডেট,
একদমই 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 তাদের নেওয়া উচিত ছিল প্রয়োজনে কাস্টডিতে নিয়ে।
সেটা কবে কোর্টে মেনশন করছেন?
এই নতুন যখন ভ্যাকেশনের পরে কোর্ট খুললেই, রেগুলার কোর্ট খুললেই আমরা এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন যাতে দ্রুততার সঙ্গে শুনানি হয় তার জন্য মেনশন করব।
সেটা তো সুপ্রিম কোর্টে, সেটা তো সুপ্রিম কোর্টে, কিন্তু আমি বলছি সেখানেও কি উঠবে যে সিবিআই এই টেন্টেড মানে জালিয়াতি করে যারা চাকরি পেয়েছে তাদের কেন কাস্টাডিতে নেয়নি, সেই প্রশ্নটা কি আপনারা তুলছেন?
একদমই একদমই একদমই। হ্যাঁ, তাদের মানে সেটা যদিও সেখানে বলা আছে প্রয়োজনে, ফলে এই যে প্রয়োজনটা হয়েছে কি হয়নি সেটা সিবিআই এক্সপ্লেন করবে।
সেটা আপনারা সিবিআই কেও বোধহয় পার্টি করেছেন, তাই তো?
অবশ্যই আমরা সেই জন্য সিবিআই কে পাঠিয়ে করেছি।
মানে কন্টেম্পটে সিবিআই ও পার্টি হয়েছে, তাই তো?
সিবিআই কন্টেমনার, সিবিআই কন্টেমনার।
মানে কন্টেম্পটে সিবিআই কেও পার্টি করার পেছনে কারণ এইটা, তাই তো?
একদমই একদম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ।